ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। Pranaram Bangla ইউটিউব চ্যানেলের মাধ্যমে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজ আমরা ভগবান শ্রীরামকৃষ্ণদেবের সান্নিধ্যে যে সমস্ত চিকিৎসকরা এসেছিলেন তাদের মধ্যে অন্যতম পরম ভক্ত কবিরাজ মহেন্দ্রনাথ পালের কথা স্মরণ মনন করব। ঠাকুরের স্নেহধন্য পরম ভক্ত ছিলেন এই কবিরাজ মহেন্দ্রনাথ পাল, যার জীবনের ব্যাপ্তি ছিল আঠেরোশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো উনিশ। ঠাকুরের গৃহী ভক্ত সিঁথির এই মহেন্দ্র কবিরাজ তার সততা, সারল্য এবং ভক্তি নিষ্ঠাগুণে ঠাকুরের অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন। চিকিৎসার সুবিধে সুবাদে পরম পুরুষের কাছে এসে তাঁর আশীর্বাদধন্য এই মহেন্দ্রনাথ পালের প্রতি ঠাকুরের স্নেহসিক্ত সম্ভাষণটি ছিল সিঁথির মহিন্দর পাল। তিন নম্বর সাউথ সিঁথি রোডে ছিল কবিরাজ মহেন্দ্র পালের আদিনিবাস। তার বাবার নাম ছিল হরিশ্চন্দ্র এবং মায়ের নাম ছিল শ্রীমতী ভগবতী দেবী। বিশিষ্ট বিদগ্ধ লেখক অধ্যাপক তড়িৎ কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা থেকে জানতে পারা যায় যে এই হরিশ্চন্দ্রের পাঁচ পুত্র মহেন্দ্রলাল, আশুতোষ, হীরালাল, পান্নালাল এবং মানিকলাল। এদের এই কবিরাজি বৃত্তি ছিল বংশানুক্রমিক। হরিশ্চন্দ্র নিজে কবিরাজ ছিলেন এবং তাঁর তিন পুত্র মহেন্দ্রলাল, হীরালাল এবং পান্নালাল তারা কবিরাজ হয়েছিলেন। মহেন্দ্রলালের জ্যেষ্ঠ পুত্র সুরেন্দ্রমোহনও কবিরাজ হিসাবে পিতার ডাক্তারখানায় বসতেন। এই মহেন্দ্রলালের সিঁথির পৈতৃক বাড়িতে বাস্তুভূমি ছিল এক বিঘা সাত কাটা ছ ছটাক। আমরা এই বিবরণগুলো কেন, যখন আমরা কোনো একটা ব্যক্তি মানুষের কথা হঠাৎ শুনি তখন তার এই বিবরণ, তার পারিপার্শ্বিক চেহারা আমাদের ভাবচক্ষে তার একটা মানসী রূপকে প্রতিভাত করে। কেন এই কথাটি বললাম? ভগবান শ্রীরামকৃষ্ণদেবের নামে এই পাদুকা ভবন বরানগর অঞ্চলে অতি প্রসিদ্ধ এক তীর্থস্থান এবং সেখানে ঠাকুরের এই পাদুকাকে দর্শন করা, স্পর্শ করার সৌভাগ্য সত্যি সত্যি এই ভক্তদের জন্য একান্ত পরম পাথেয়। এবং সেই যুগে এই মহেন্দ্রলালের সিঁথির বসত বাড়িতে দুটো বিভাগ থাকতো, বাইরের ঘর এবং ভেতরের ঘর, অর্থাৎ বাইরের মহল এবং অন্দরমহল। এই বাইরের ঘরটিই ছিল সদর বা ডাক্তারখানা। অন্দরমহলের স্মৃতিচিহ্ন বিনষ্ট হয়ে গেছে, সেখানে গড়ে উঠেছে বহুতল অট্টালিকা এবং ঋণের দায়ে মহেন্দ্রনাথকে সিঁথির পৈতৃক বাড়ি ত্যাগ করতে হয়েছিল। নবকল্লোল পত্রিকায় চোদ্দোশো আঠেরো সালে বাহাত্তর থেকে আটাত্তর পৃষ্ঠায় ভক্ত মহেন্দ্রনাথ পাল বা মহেন্দ্র কবিরাজ সম্পর্কে একটি নিবন্ধ বেরিয়েছিল শ্রীরামকৃষ্ণ অন্তরঙ্গ সঙ্গে। সেখানেই এর তথ্যসূত্র পাওয়া যায় এবং আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি উত্তরপাড়ার বিশিষ্ট সুগবেষক এবং লেখক অধ্যাপক তড়িৎ কুমার বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। তাঁর এই নিপুণ গবেষণা আমাদের বহু রামকৃষ্ণ জগতের সাম্রাজ্যকে উদ্ঘাটিত করছে। নিরন্তর স্যার আমাদের জন্য এই উপহার দিয়ে যাচ্ছেন। আমি ব্যক্তিগতভাবে তাঁর চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করি। মহেন্দ্রনাথ পাল সিঁথির বাড়ি ছেড়ে বরানগর ব্যানার্জি পাড়ায় বসবাস শুরু করেছিলেন আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দ থেকে। সাংসারিক জীবনে কবিরাজ মহেন্দ্র পালকে দুবার বিবাহ করতে হয়েছিল। তার প্রথম পক্ষের স্ত্রীর নাম ছিল আনন্দময়ী এবং খুব সম্ভবত আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে এই মহেন্দ্রনাথ এবং আনন্দময়ীর বিবাহ হয়েছিল এবং আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে তাদের প্রথম পুত্র সুরেন্দ্রমোহন পাল জন্মগ্রহণ করেন। এই সুরেন্দ্রমোহনের বয়স যখন দশ বছর, তখন তার মা আনন্দময়ী আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে দেহত্যাগ করেন। আঠারোশো সাতাত্তরে কবিরাজ মহেন্দ্র পালের বিবাহ হয় থাকমণি দেবীর সাথে এবং আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দের কোনো এক সময় কবিরাজ মহেন্দ্রনাথ পাল সস্ত্রীক শ্রীরামকৃষ্ণ দর্শনে দক্ষিণেশ্বরে গেলে নববধূ থাকমণি দেবীকে ঠাকুর কমলা নামে সম্বোধন করেছিলেন। কবিরাজ গৃহিণী কমলা দেবী শ্রী শ্রী মায়ের বিশেষ অনুরাগিনী এবং আশীর্বাদ ধন্যা ছিলেন। এই থাকমণি দেবীও তিনটি পুত্র সন্তানের জননী ছিলেন। চিকিৎসক মহেন্দ্রনাথ পাল সম্পর্কে অক্ষয় কুমার সেন তার শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি গ্রন্থে খুব সুন্দর করে উল্লেখ করেছেন, ইহার অনেক পূর্বে জুটে একজন কবিরাজি চিকিৎসায় বুদ্ধি বিচক্ষণ, নানাবিধ ঔষধ বিদিত বিধি মতে মহেন্দ্র তাহার নাম পাল উপাধিতে। পুরুষানুক্রমে এই চিকিৎসা পদ্ধতি সিঁথিতে বসত বাটি সদ্গোপের জাতি। ব্যবসা চিকিৎসা কিন্তু সরল হৃদয়, তাহার ঔষধে বড় প্রভুর প্রত্যয়। এই যে তাঁর ওষুধে ঠাকুরের অনেক বিশ্বাস, ঠাকুরের ভারী কৃপা মহেন্দ্রের প্রতি, প্রভুতে প্রবলতর অচলা ভকতি। মহেন্দ্র কবিরাজের এই ঠাকুরের সান্নিধ্যে আসার প্রসঙ্গটি শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ থেকে আমরা স্মরণ করতে পারি। বরানগর আলমবাজার নিবাসী ঠাকুরের পরম ভক্ত শ্রীযুক্ত mahendranath paul কবিরাজ মহাশয় কেশববাবুর পরে ঠাকুরের দর্শন লাভ করেন। আমাদিগকে বলিয়াছিলেন যে ঠাকুরকে যখন তিনি প্রথমবার দর্শন করিতে গমন করেন, তখন ঠাকুর ওই ঘটনার পরে শিহর হইতে অল্পদিন মাত্র ফিরিয়া আসিয়াছিলেন। আবার অন্য গ্রন্থ থেকে জানা যায় যে আঠারোশো ছিয়াত্তর আটাত্তর খ্রিস্টাব্দের মধ্যেই কোনো এক সময় এই কবিরাজ mahendranath paul দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে এসেছিলেন এবং নববধূ থাকমণি দেবীকে নিয়ে গিয়েছিলেন আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দের কোনো এক সময়। ঠাকুরের প্রতি মহা আকর্ষণে তিনি ঘন ঘন দক্ষিণেশ্বরে ছুটে যেতেন এবং ঠাকুরের সঙ্গ লাভে শান্তি পেতেন। ঠাকুরও মহেন্দ্রনাথকে পেলে সহসা কাজ ছাড়া করতে চাইতেন না, তার সঙ্গে নানান ঈশ্বরীয় প্রসঙ্গ করে আনন্দ করতেন। এবং পরবর্তী তথ্যসূত্র থেকে পাওয়া যায় যে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের অক্টোবর মাসে ঠাকুর দক্ষিণেশ্বর কালীবাড়ি থেকে বেণীমাধব পালের সিঁথির যে বেণীপালের উদ্যান আমরা জানি, সেখানে ব্রাহ্ম সমাজের উৎসবে উপস্থিত হন। অনুষ্ঠান শেষে মহেন্দ্র কবিরাজ নিজের ঘোড়ার গাড়িতে চাপিয়ে ঠাকুরকে দক্ষিণেশ্বরে পৌঁছতে উদ্যত হলে করুণাঘন ঠাকুর কবিরাজকে বলেন, ও মহিন্দর, তোমার বাড়ি তো কাছেই, একবার দেখাবে না? লজ্জিত কবিরাজ আনন্দে আপ্লুত হয়ে বললেন, আপনি দয়া করে আমার বাড়িতে পদধূলি দেবেন, এ আমাদের মহা সৌভাগ্য। তারপর কবিরাজ মশাই ঠাকুরকে নিজের গৃহে আনলেন এবং সেই সময় তার দ্বিতীয় পক্ষের স্ত্রীর গর্ভের প্রথম সন্তান নরেন্দ্রনাথ ভূমিষ্ঠ হয়েছেন। থাকুমণি দেবী ঠাকুরের উপস্থিতিতে উল্লসিত হয়ে সেই শিশুপুত্রকে ঠাকুরের কাছে নিয়ে এলেন এবং ঠাকুর তার মাথা স্পর্শ করে তাকে কৃতার্থ করেন। কল্পতরুর দিন ঠাকুর কতজনকে স্পর্শ করেছিলেন, কিন্তু তার আগেই তো আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের অক্টোবর মাসের এই ঘটনা। বহু বহু জন্মের সৌভাগ্য যে ঠাকুর মাথা স্পর্শ করে দিচ্ছেন সেই শিশুপুত্রকে। এবং পরবর্তীকালে থাকমণি দেবী বলতেন, করুণাময় ঠাকুর অযাচিতভাবে পুত্রকে শুভ আশীর্বাদ করে গেছেন। কি অপার দয়া তার। দক্ষিণেশ্বরের গোরা রায় কত মানুষকে যে মুক্তি দিচ্ছেন, এগিয়ে দিচ্ছেন, স্পর্শ করছেন, সে একেবারে ভাবার নয়, অভাবনীয়। আরেকটি ঘটনা মহেন্দ্র কবিরাজের বহু স্মৃতির পাতা থেকে উঠে এসেছে। বেনিপালের বাগানবাড়িতে ব্রাহ্ম সমাজের উৎসব হচ্ছে, ঠাকুর সেখানে হাজির। প্রায় প্রতি বছর এই উৎসবে ঠাকুর হাজির হতেন। উৎসবের শেষে তিনি দক্ষিণেশ্বরে ফিরবেন। এমন সময় কবিরাজ মশাই বললেন, আপনার পায়ের ব্যথার ওষুধটা আনতে ভুলে গেছি, আপনি একটু আমার বাড়ির সামনে অপেক্ষা করুন, আমি ওষুধটা নিয়ে আসছি। এই সময় ঠাকুর গাড়ি থেকে নেমে বারান্দায় বসলেন। গাড়োয়ানও তখন ঘোড়ার রাশ আলগা করে দিল। ঘোড়া দুটো আলগা পেয়েই রাস্তার পাশের ঘাস খেতে লাগলো। আর ঠিক তার মধ্যেই কবিরাজ যখন ওষুধ নিয়ে ফিরছেন, অর্থাৎ মহেন্দ্র কবিরাজ যখন ফিরছেন, তখন ঘোড়ার দুটোকে দেখিয়ে ঠাকুর বললেন, দেখো গারোয়ান একটু আলগা দেওয়ায় ঘোড়ার রাশ আলগা হয়েছে, অমনি ওরা ঘাস খেতে আরম্ভ করেছে। তাই বলছি, যখনই সময় পাবে ভগবানের নাম করবে। অদ্ভুত এই ঘটনা, এ যেন মহেন্দ্রনাথের আধ্যাত্মিক উন্নতির জন্যেই শুধু ঠাকুর এরকম বলছেন ওই ঘোড়া দুটোকে দেখিয়ে, এবং শুধু মহেন্দ্রনাথ কেন, আপামর ভক্তদের জন্য। ঠাকুরের শরীর খারাপ হলেই প্রথমেই ডাক পড়ত মহেন্দ্র কবিরাজের। রোগের প্রকোপ বাড়লে অন্য চিকিৎসকরা উপস্থিত হতেন, কিন্তু মহেন্দ্রনাথের প্রতি ছিল ঠাকুরের গভীর আস্থা। এবং ঠাকুরের অনুরাগী এই মহেন্দ্র কবিরাজই প্রথম সিঁথি থেকে গোপালচন্দ্র ঘোষ বা বুড়ো গোপাল দাদাকে দক্ষিণেশ্বরে নিয়ে গিয়ে ঠাকুরের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। এবং পরবর্তীকালে ঠাকুরের সঙ্গে বুড়ো গোপাল দাদার আধ্যাত্মিক যোগাযোগের ফলে তিনি ঠাকুরের ত্যাগী সন্তান স্বামী অদ্বৈতানন্দ নামে অভিহিত হলেন। গৃহীভক্ত ঠাকুরের ত্যাগী সন্তানকে ঠাকুরের কাছে নিয়ে যাচ্ছেন। এবং অনুরূপভাবে বরানগর নিবাসী ভূতনাথ প্রামাণিককেও মহেন্দ্রনাথ ঠাকুরের সান্নিধ্যে হাজির করেছিলেন। এই কবিরাজের শ্যালক নারায়ণ ঘোষ যদিও ছাত্রাবস্থায় বন্ধুদের নিয়ে ঠাকুরকে দর্শন করেছিলেন, কিন্তু তার নিবিড় যাতায়াতে কবিরাজ মশাই তাকে খুব উৎসাহ দিতেন। এবং আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের অক্টোবর মাসে কোনো এক রোববার ওই যে ঠাকুরের বহু পূজিত ছবি, সেইটা তোলার নেপথ্যে উদ্যোক্তা ছিলেন নরেন্দ্রনাথ এবং ভবনাথ। কিন্তু মহেন্দ্র কবিরাজি সেদিন ফটোগ্রাফারকে সঙ্গে নিয়ে দক্ষিণেশ্বরে এসেছিলেন। এবং শুধু তাই নয়, তিনি ফটো তোলার বিষয়ে স্বয়ং উপস্থিত ছিলেন এবং ফটো তোলার খরচ বাবদ দশ টাকা ফটোগ্রাফার অবিনাশ চন্দ্র দাঁকে দিয়েছিলেন। ঠাকুরের অন্যতম ভক্ত এই মহেন্দ্র কবিরাজ আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে ঠাকুরের কাছ থেকে তাঁর শ্রীচরণের খরম জোড়ার মুন্ডি ঠিক করবার জন্য গ্রহণ করেছিলেন, কিন্তু ঠাকুরের পা ফোলার জন্য তিনি পাদুকা ব্যবহারে অনিচ্ছা প্রকাশ করেন এবং বস্তুত মেরামতের জন্য দেয়া খরম জোড়াই mahendranath kaviraj এর কাছে থেকে যায়। ঠাকুরের দেহরক্ষার কয়েক বছর পর সেই পূত খরম জোড়াকে তেরোশো পাঁচ সালে শ্রীপঞ্চমী তিথিতে অর্থাৎ চোদ্দ দুই আঠারোশো নিরানব্বই, আঠারোশো নিরানব্বই সালে সেটিও ছিল চোদ্দোই ফেব্রুয়ারি, তিনি নিজের বসত বাটিতে ষোলো নম্বর মহারাজা নন্দকুমার রোড বরানগরে প্রতিষ্ঠা করলেন এবং পাদুকা পূজার শুভারম্ভ করেন। বাড়িকাটি বাড়ি বাড়ির নাম রেখেছিলেন শ্রীরামকৃষ্ণ পাদুকা ভবন। সেই পাদুকা ভবনে এখনও সেই পূজা নিয়মিতভাবে চলে আসছে। এবং অবতার বরিষ্ঠের অবতার বরিষ্ঠ ঠাকুরের এই ভক্ত বৎসল mahendranath kaviraj এর কাছে তিনি কেবলমাত্র একদিন পদার্পণ করেই ক্ষান্ত হননি, ভক্তদের বা ভক্তের গৃহে স্থায়ীভাবে তার পদচিহ্নটিও রেখে গেছেন ভাবিকালের ভক্তদের জন্য। তাই শ্রীরামকৃষ্ণ পরিকর মহেন্দ্র পাল একাধারে ঠাকুর, মা এবং স্বামীজির সঙ্গ লাভে যেমন নিজে ধন্য হয়েছেন, তেমনি তাঁর পাদুকা ভবনটি জগজ্জননী শ্রী শ্রী মা ছাড়াও ঠাকুরের প্রত্যেক সন্ন্যাসী সন্তানদের লক্ষ্মীমণি দেবী, রামলাল দাদা, শিবরাম দাদার পদধূলিতে রঞ্জিত করে গেছেন। শ্রীরামকৃষ্ণের এক মহাতীর্থরূপে পরিগণিত এই পাদুকা ভবন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে এই মহেন্দ্র পাল সম্পর্কে শোনা যায়। ঠাকুরের যে কথামৃতের অখণ্ড সংস্করণ রয়েছে, সেখানে বলছেন আছে আঠারোশো তিরাশি নয়ই সেপ্টেম্বর রবিবার ঠাকুরকে বলতে শোনা যাচ্ছে, এখানে সিঁথির মহিন্দর পাল পাঁচটি টাকা দিয়ে গিয়েছিল রামলালের কাছে। সে চলে গেলে পর রামলাল আমায় বললে, আমি জিজ্ঞাসা করলাম কেন দিয়েছে? রামলাল বললে এখানের জন্য দিয়েছে। তখন মনে উঠতে লাগলো যে দুধের দেনা হয়েছে, না হয় কতক শোধ দেওয়া যাবে। ওমা, রাত্রে শুয়ে আছি, হঠাৎ উঠে পড়লাম, একবার বুকের ভেতর বিল্লি আঁচড়াতে লাগলো। তখন রামলালকে গিয়ে বললাম, কাকে দিয়েছে? তোর খুড়িকে কি দিয়েছে? রামলাল বললে, না, আপনার জন্য দিয়েছে। তখন বললাম, না, এক্ষুনি টাকা ফিরিয়ে দিয়ে আয়, তা না হলে আমার শান্তি হবে না। রামলাল ভোরে উঠে টাকা ফিরিয়ে দিয়ে এলেন, তবে হয়। এবং এইভাবে বহু বহু ক্ষেত্রে আমরা পাই। আঠারোশো পঁচাশির বাইশে ফেব্রুয়ারি রবিবার দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ জন্ম মহোৎসব, নরেন্দ্রাদি ভক্ত সঙ্গে কীর্তন আনন্দে রয়েছেন। সেখানেও ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরের উত্তর পূর্ব লম্বা বারান্দায় গোপী গোষ্ঠ এবং সুবল মিলন কীর্তন শুনছেন। ভক্তরা তাঁর জন্ম মহোৎসব করছেন এবং জন্মতিথি গেছে সোমবার ফাল্গুন শুক্লা দ্বিতীয়ায়। নরেন্দ্র, রাখাল, বাবুরাম, ভরে ভবনাথ, সুরেন্দ্র যেমন আছেন, গিরিশবাবু যেমন আছেন, তেমনি সিঁথির মহেন্দ্র কবিরাজও আছেন।
এবং এই দিনটিতেই দক্ষিণেশ্বরে জন্মোৎসবে ভক্ত সম্ভাষণে অন্য ভক্তদের মাঝে সিঁথির মহেন্দ্র কবিরাজও এসেছেন। ঠাকুর হাত হাসতে হাসতে রাখালকে ইঙ্গিত করছেন, হাতটা দেখিয়ে নে। ডাক্তার মহেন্দ্রলাল পালের ওপর বা মহেন্দ্র পালের ওপর শ্রীরামকৃষ্ণের এমনই ছিল আস্থা। এবং শ্রীরামকৃষ্ণ দেবের লীলাতত্ত্ব নামে একটি গ্রন্থ রয়েছে, সেই গ্রন্থে খুব সুন্দর করে বলা হচ্ছে যে একদিন উত্তর বরানগর নিবাসী শ্রীযুক্ত বাবু মহেন্দ্রচন্দ্র পাল কবিরাজ তিনটের সময় দশ হাতি একজোড়া লালপাড় ধুতি বগলে করে কালীবাটিতে আসলেন। এসেই বড় দাদার সাথে সাক্ষাৎ না করে এবং তামাক না খেয়ে কারোর সাথে তিনি সাক্ষাৎ করতেন না। কবিরাজ মশাই আমার পিতাকে, যিনি লেখক ছিলেন তিনি শশীভূষণ সামন্ত, তার পিতা ছিলেন সত্যবাদী এবং পীতাম্বর চন্দ্র সামন্ত, ঠাকুরবাড়ির ভাণ্ডারির কাজ করতেন। এবং আলমবাজার নিবাসী পীতাম্বর চন্দ্র রানী রাসমণির স্বজাতীয় ছিলেন। তার পিতার নাম ছিল মধুসূদন সামন্ত। তা সে জিজ্ঞেস করছেন, আপনার বগলে কি? কবিরাজ বললেন, এক জোড়া কাপড়। বলেন, কার জন্য? কবিরাজ তখন বলছেন, রামকৃষ্ণ দেবের জন্য বরদাদা। আমি পরস্য রাত্রিতে স্বপ্নে দেখেছি ঠাকুরের কাপড় একদম ছেঁড়া, ছেঁড়া কাপড় পরিয়া ঠাকুর বসিয়া আছেন, এই তো স্বপ্নে দেখলাম। কল্ল আসিয়া দেখি যাহা দেখিয়াছি তাহাই ঠিক। লোকে কথায় বলে স্বপ্ন অমূলক চিন্তা মাত্র, কিন্তু আমি তা মানি না। যখন এই পিতা জিজ্ঞেস করছেন কত দাম নিল, তখন ওই কবিরাজ মশাই বলছেন, আলমবাজারের রামচন্দ্রনাথের দোকান থেকে আনিলাম। কবিরাজ মশাই কাপড় জোড়াটি হাতে নিয়ে ঠাকুরের কাছে গেলেন, ঠাকুরকে প্রণাম করে হাতে দিলেন। ঠাকুর বললেন, কবিরাজ মশাই এ আবার কি? তখন কবিরাজ বলছেন, আগে কালকে আপনার পরনে ছেঁড়া কাপড় দেখেছিলাম, তাই এক জোড়া কাপড় আনলাম। ঠাকুর বললেন, আমার কি কাপড় নেই? তের তোরঙ্গ ভর্তি কাপড় রয়েছে। আমি দেখছি কাপড় ছেঁড়া নয়, মন ছেঁড়া। আমার মন যখন ছিঁড়বে তখন আমার কাপড় থেকে জগৎ শুদ্ধ ছিঁড়বে। আচ্ছা, কবিরাজ মশাই যখন দিয়েছেন, একখানি আমি পরব, আরেকখানি হাজরা মশাই পরবেন। তখন হাজরা মশাই সেই ঘরের একধারে বসে মালা জপছেন। কবিরাজ মশাই তখন বলছেন, কল্ল একখানি কাপড় হাজরা মশাইকে আমি আনিয়ে দেব। ঠাকুর বললেন, আপনার কাপড় আমি পরিলে যাহা, আর হাজরা মশাই পরিলেও তাই জানবেন। এবং আবার ঠাকুর বললেন, এই সেই জন্মাষ্টমীর দধি কাদার দিন, মানে দধি কাদার দিন, ভান্ডারি মশাই দুখানা গামছা এবং একখানি কাপড় আমার জন্য পাঠিয়ে দিয়েছেন। পীতাম্বর ভান্ডারি থাকতে আমার কিছুরই অভাব নেই। তখন এই মহেন্দ্র কবিরাজ বলছেন, ঠাকুর সাধ করে কি আমি ভান্ডারি মহাশয়ের নাম রাখিয়াছি বড় দাদা? বড় দাদা যেমন আপনার কাছে আবদার, আর আপনার কাছে আমারও সেই রূপ আবদার। ঠাকুর বললেন, কবিরাজ মশাই ওই করিয়াই তো বাঁধিয়াছেন, আর কোথাও নড়িবার জো নাই।
কবিরাজ মশাই তখন বললেন, ঠাকুর আপনাকে বাঁধতে পারে কার সাধ্য, কেবল আপনার দয়া মাত্র। তব দয়া, তব দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে, নইলে কি পারি তোমার চরণ ছুঁতে। অমৃত রূপ শ্রীরামকৃষ্ণ, ধন্য চিকিৎসক মহেন্দ্র কবিরাজ, ধন্য তাদের উত্তর পুরুষ বংশধররা, ধন্য ভক্তকুল যারা সেই পাদুকা স্পর্শ করেন, যারা সেই পাদুকা অঞ্জলি দেন, যারা সেই পাদুকাকে পূজা করে মুহুর্মুহু শ্রীরামকৃষ্ণ চরণে ওটিই বলতে পারেন, ঠাকুর আপনাকে বাঁধিতে পারে কার সাধ্য, কেবল আপনার দয়া মাত্র। নমস্কার, ধন্যবাদ। এবং আপনাদের জ্ঞাতার্থে শুধু জানাই যে যে দিব্যাঙ্গযুক্ত শিশুদের জন্য আমরা স্মার্ট বোর্ড কেনার আহ্বান জানিয়েছিলাম, সেটি ইতিমধ্যেই ভক্তজনেরা এগিয়ে এসেছেন এবং অনেকেই সিংহভাগ দায়ভার বহন করে নিয়েছেন মানুষের সেবার জন্য। তাই ওই বাবদ আর সেবা পূজা অর্ঘ্যের দরকার নেই। পরবর্তীকালীন আমরা ঝাড়গ্রামে যাব এবং ঝাড়গ্রামের প্রত্যন্ত অঞ্চলে এরকমই একটি আশ্রম রয়েছে। সেই আশ্রমের জন্যে যদি কেউ সেবা পূজা পাঠাতে পারেন বা অন্য বৃহত্তর সেবা কার্য চলছে, সেই সেবা পূজার নিমিত্ত যদি আপনারা আপনাদের সাধ্যমতো এগিয়ে আসেন, তাহলে নিশ্চয়ই এই ভগবান শ্রীরামকৃষ্ণের সেবা পূজা অর্ঘ্যের ডালি সম্পূর্ণ হবে, তত্তরিয়ে চলবে। শুধু ব্যক্তিগতভাবে আমাকে বিশ্বাস করে আমার পাশে থাকবেন। মনে রাখবেন, আমরা সবাই ঠাকুরের ভক্ত, তাই সেই টাকার সদ্ব্যবহারই আমরা সর্বদা করে থাকি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.